প্রাচীন বাংলায় নদী ও সমুদ্রপথে চলাচলের জন্য মানুষ কাঠের জাহাজ ও নৌকা নিজেরাই তৈরি করত। পাল সাম্রাজ্যে অষ্টম থেকে 1200 শতক ও সেন রাজবংশের সময় বাংলার চট্টগ্রাম ও খুলনা অঞ্চলে জাহাজ তৈরি কারখানা ছিল। আরব, চীনা ও ইউরোপীয় ভ্রমণকারীরা বাংলার জাহাজ দেখে মুগ্ধ হয়েছিলেন। তারা লেখায় উল্লেখ করেছেন যে বাংলার জাহাজ দীর্ঘ সমুদ্র যাত্রা করতে পারত। মুঘল আমলে 16 থেকে 18 শতক বাংলার চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, বগুড়া ও রাজশাহীতে রাজকীয় জাহাজঘাট ছিল। ওই সময় বাংলার তৈরি জাহাজ মুঘল নৌবাহিনীতে ব্যবহৃত হতো এবং আরব, পারস্য ও দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত বাণিজ্যে যেত। ব্রিটিশরা বাংলার চট্টগ্রাম ও খুলনা অঞ্চলের কাঠ ও কারিগর ব্যবহার করে নিজেদের বাণিজ্যিক ও যুদ্ধজাহাজ তৈরি করত। 1800 শতকের বাংলার তৈরি জাহাজ ব্রিটিশ রয়্যাল নেভিতে ব্যবহৃত হয়েছিল, যেমন আরোরা ও নিভ নামে জাহাজ। স্বাধীনতার পর বাংলাদেশে খুলনা শিপইয়ার্ড, নারায়ণগঞ্জ ডকইয়ার্ড ও চট্টগ্রাম ড্রাইডক আবার সক্রিয় হয়। বর্তমানে বাংলাদেশ আন্তর্জাতিক বাজারে জাহাজ রপ্তানি করছে, বিশেষ করে ইউরোপে ডেনমার্ক, জার্মানি, নরওয়ে প্রভৃতি দেশে ছোট ও মাঝারি আকারের জাহাজ। দেশি কোম্পানি যেমন আনন্দ শিপইয়ার্ড ও ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড ইতিমধ্যে শতাধিক জাহাজ বিদেশে রপ্তানি করেছে।